আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঞ্চায়েত লেভেলের বিভিন্ন এক্সামগুলি দেবে তার জন্য প্রিপারেশন নিচ্ছ, সেখানে বাংলার জন্য যে ব্যাকরণগুলি রয়েছে সেই ব্যাকরণের নম্বর কিন্তু তোমাদের অবশ্যই ক্যারি করতে হবে। তাই ব্যাকরণে ভালো ফল করার জন্য আমি কিন্তু ব্যাকরণের বিভিন্ন প্রশ্নোত্তরের ক্লাসগুলি তোমাদের সামনে তুলে ধরছি। এখনকার ক্লাসে আলোচ্য বিষয় আমার সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের পঞ্চম পর্ব। দেখো, অনেক বিষয়গুলি ডবল ডবল আছে, তবুও তোমাদের এটা মানে কি বলবো রিভিশন করতে বা রিভাইজ করতে সুবিধা হবে। কুল মানে বংশ, আর এই একই বানানে কুল মানে এক ধরনের ফুল মানে ফল, আর কদীর্ঘ কুল মানে তট বা কিনারা, তীর। দিন মানে দিবস, দিন মানে দরিদ্র। আ দন্ত সহায়কার আশা মানে আগমন, আ তালবের সহায়কার আশা মানে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা। অঘয়রেব অর্ঘ্য মানে মূল্য, আর অঘয়রেব জফালা অর্ঘ্য মানে পূজার উপকরণ। অ দন্ত সহসিত অসিত মানে কৃষ্ণবর্ণ বা কালো বর্ণ, আর অসিত মানে ভক্ষিত। বয়হস্যি দন্তন্বয়াকার বিনা মানে ছাড়া বা ব্যতীত, আর বয় দীর্ঘি মূর্ধন্যয়াকার বিনা মানে এক প্রকার বাদ্যযন্ত্র যেটা সরস্বতী মায়ের কাছে থাকে। নেক্সট, আপন মানে নিজ, আপন মানে দোকান। কুজন মানে মন্দলোক, কুজন মানে পাখির ডাক বা পাখির কাকলি। পরিচ্ছদ মানে পোশাক, আর পরিচ্ছেদ মানে বইয়ের অধ্যায়। প্রকার মানে রকম মানে বিভাগ, আর প্রাকার মানে প্রাচীর বা পাঁচিল। পয়কার মূর্ধন্য নয়সী পানি মানে হাত, পয়কার দন্ত নয়সী পানি মানে জল। দেখে নেব পরের গুলি। দেখো, নয় দীর্ঘি ডয় শূন্য র নীর মানে পাখির বাসা, নীর মানে জল। বয়হস্যি মূর্ধন্য স বিষ মানে গরল, বয়হস্যি দন্তস্ব বিষ মানে মৃণাল, বয়হস্যি তালবের স বিষ মানে হচ্ছে সংখ্যা বিশেষ, যেটা হচ্ছে 20। দেখো, গিরিশ মানে মহাদেব বা শিব, আর গিরিশ মানে হিমালয়। নয়হস্যি তালবের সয়সী ত নিশীথ মানে ধারালো, নিশীথ মানে গভীর রাত্রি। এই কুল মানে বংশও হতে পারে আর এক ধরনের ফলও হতে পারে, আর কুল মানে তট বা কিনারা বা তীর। চয়জফলা হস্যুত চ্যুত মানে স্খলিত বা ভ্রষ্ট, আর চয় দীর্ঘ চ্যুত মানে আম। দেখো, এই চ্যুত মানে ধরো গাছ থেকে পাতা পড়ে গেছে, ওটা হচ্ছে স্খলিত বা ভ্রষ্ট হওয়া, আর এই চ্যুত মানে আম। তাহলে বন্ধুরা, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের এই আলোচনার ক্লাসটি সমাপ্ত করছি। অন্য পর্বের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব।